বৈধপথে রেমিট্যান্স প্রেরণকারীদের সম্মাননা দেবে দুবাই কনস্যুলেট। বিদেশি বিনিয়োগের দ্বিতীয় শীর্ষ গন্তব্য আরব আমিরাত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সংযুক্ত আরব আমিরাত থেকে বৈধপথে রেমিট্যান্স পাঠানো প্রবাসী বাংলাদেশিদের দ্বিতীয়বারের মতো রেমিট্যান্স অ্যাওয়ার্ড প্রদান করবে বাংলাদেশ কনস্যুলেট দুবাই ও উত্তর আমিরাত। কনস্যুলেটের প্রথম সচিব শ্রম শাহনাজ পারভিন সই করা এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। এতে দেশটির দুবাই ও উত্তর আমিরাতের বাংলাদেশি অধিবাসীদের রেমিট্যান্স অ্যাওয়ার্ড ২০২৩ এর জন্য আবেদনের আহ্বান করা হয়। রেমিট্যান্স অ্যাওয়ার্ড ২০২৩ প্রত্যাশীদের অবশ্য জানুয়ারি ২০২৩ হতে ডিসেম্বর ২০২৩ পর্যন্ত বৈধপথে রেমিট্যান্স প্রেরণকারী বাংলাদেশিরা অ্যাওয়ার্ডের জন্য বিবেচিত হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সর্বমোট ৫টি ক্যাটাগরিতে মোট ৪৫ জনকে পুরস্কার প্রদান করবে কনস্যুলেট। এদের মধ্যে সাধারণ কর্মী ১, মাসিক বেতন ১২০০ দিরহামের নিচে ১০ জন, সাধারণ কর্মী ২, মাসিক বেতন ১২০০ দিরহামের বেশি যাদের বেতন ১০ জন, ব্যবসায়ী পুরুষ ১০ জন ও নারী ব্যবসায়ী ৫ জন এবং বিভিন্ন পেশাজীবী প্রবাসীদের মধ্যে ১০ জন। পুরস্কার প্রত্যাশীদের অবশ্য নির্ধারিত সময়ের মধ্যে প্রকাশিত আবেদন ফরমে ও শর্তাবলী পূরণ করে আবেদন করতে হবে। কনস্যুলেট জেনারেল কর্তৃক সরবরাহকৃত নির্দিষ্ট আবেদন ফরমের সঙ্গে সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবিসহ আগামী ১-৫ ফেব্রুয়ারি ২০২৪ তারিখের মধ্যে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাইয়ের ইমেইল ঠিকানা কিংবা বাংলাদেশ সমিতি ফুজাইরা বা শারজাহ অথবা বাংলাদেশ সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র রাস আল খাইমাহর মাধ্যমে আবেদন করতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। এতে সংযুক্ত করতে হবে বৈধপথে রেমিট্যান্স পাঠানোর প্রমাণ, যেমন ব্যাংকিং চ্যানেল। বিদেশি বিনিয়োগের দ্বিতীয় শীর্ষ গন্তব্য আরব আমিরাত। গ্রিনফিল্ড এফডিআই, নতুন প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ পাওয়ার ক্ষেত্রে গত বছর যুক্তরাষ্ট্রের পর দ্বিতীয় সর্বোচ্চ স্থানে ছিল সংযুক্ত আরব আমিরাত ইউএই। গত বছর গ্রিনফিল্ড এফডিআই ২৮% বেড়েছে। সম্প্রতি United Nations Conference on Trade and Development Investment Trends Monitor এ তথ্য প্রকাশ করেছে। খবর খালিজ টাইমস। ইউএইতে এফডিআই আগের বছরের তুলনায় ২০২২ সালে ১০% বেড়ে রেকর্ড ২২৭৩ কোটি ডলারে পৌঁছেছে। ২০২১ সালে তা ছিল ২০৬৬ কোটি ডলার। প্রতিবেদন অনুসারে পশ্চিম এশিয়ায় এফডিআই ২% বেড়েছে। সৌদি আরবে গ্রিনফিল্ড এফডিআই প্রকল্পের সংখ্যা ৬৩% বেড়েছে। ২০২৩ সালে বিশ্বব্যাপী এফডিআই আনুমানিক ১.৩৭ ট্রিলিয়ন ডলার হয়েছে, যা আগের বছরের তুলনায় ৩ শতাংশের বেশি বেড়েছে। মন্দার আশঙ্কা কমে যাওয়া এবং আর্থিক খাতের শক্তিশালী অবস্থান সত্ত্বেও এ প্রবৃদ্ধির হার আশানুরূপ ছিল না বলে মনে করেন অর্থনীতিবিদরা।
প্রতিবেদনে বলা হয়েছে, অর্থনৈতিক অনিশ্চয়তা ও উচ্চ সুদহার বিশ্বব্যাপী বিনিয়োগকে প্রভাবিত করছে। ইউরোপীয় অর্থনীতির উচ্চমূল্যের কারণে এফডিআইয়ের সার্বিক মূল্য বেড়েছে। এগুলো বাদ দিলে বিশ্বব্যাপী এফডিআই প্রবাহ ১.৮% কম ছিল। উন্নত দেশগুলোর মধ্যে ইউরোপীয় ইউনিয়নে ইইউ এফডিআই ২০২২ সালে ১.৫ হাজার কোটি ডলার ঘাটতি থেকে গত বছর ১.৪১০০ কোটি ডলার প্রবৃদ্ধি করেছে। এর পেছনে মূল ভূমিকা রেখেছে লুক্সেমবার্গ ও নেদারল্যান্ডসের বিনিয়োগ। এ দুটি দেশ বাদ দিলে ইইউর বাকি অংশে এফডিআই ২-৩% কম ছিল। বেশ কয়েকটি বৃহৎ দেশে বিনিয়োগ কমেছে। অন্যান্য উন্নত দেশেও প্রবাহ স্থবির হয়ে পড়েছে। উত্তর আমেরিকায় বিনিয়োগের হার শূন্য ছিল এবং অন্য দেশগুলোয় তা কমেছে। উন্নয়নশীল দেশগুলোয় এফডিআই ৫% কমে ৮.৪১০০ কোটি ডলারে পৌঁছেছে। উন্নয়নশীল দেশগুলোর বেশিরভাগ অঞ্চলে এ বিনিয়োগ কমেছে। উন্নয়নশীল এশিয়ায় ১.২ ও আফ্রিকায় ১% কমেছে এফডিআই। এটি লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে স্থবির ছিল। গ্রিনফিল্ড, প্রধানত শিল্প প্রকল্পে অর্থায়ন, প্রধানত অবকাঠামো ও আন্তঃসীমান্ত একীভূতকরণ এবং অধিগ্রহণ সহ M&A আন্তর্জাতিক বিনিয়োগ প্রকল্পগুলো বেশিরভাগই ছিল প্রত্যাশার তুলনায় কম।